বাগান এখন সবুজে সবুজ, চারিদিকে সবজিতে ভরা, ভীষণ ভালো লাগছে। আর বৃষ্টি রোজ হচ্ছে বলে গাছে জলও দিতে হচ্ছে না। যেদিনকে খুব বেশি রোদ উঠছে সেদিনকে একটু জল দিলেই হয়ে যাচ্ছে। এই সময়টা বর্ষাকালটা কিন্তু বাগানিদের জন্য খুব ভালো একটা সময়, আর বিশেষ করে সবজি বাগানিদের জন্য আরো ভালো, কারণ সব গাছেই কিন্তু সবজি ধরে রয়েছে। আর বৃষ্টির জল পড়ার জন্য খুব বেশি পরিচর্যাও আমাদের করতে হচ্ছে না। আজকে কিছু হারভেস্টিং করব আর তিনটে টিপস আপনাদের সাথে শেয়ার করব সবজি বাগান আপনারা কিভাবে সহজে করতে পারবেন। কিছু এমন সবজি আপনারা সিলেক্ট করবেন যেটা কিন্তু খুব সহজে হয়, যেটা খুব জনপ্রিয়, কিন্তু খুব বেশি পরিচর্যা লাগে না। চলুন সেগুলো বলতে বলতে আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। আর আমার সবজি বাগানের সবজিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন কিরকম শসা, ঝিঙে, বেগুন আর বিভিন্ন রকম শাক সব ঝুলছে। এছাড়া করলা, চিচিঙ্গে সবই মাঝে মাঝেই তোলা হচ্ছে। সব ভিডিও প্রত্যেক মুহূর্তের হারভেস্টিং এর ভিডিও তোলা না হলেও আপনারা বাগান দেখেই বুঝতে পারছেন যে এই বাগানে কিরকম সবজি হতে পারে। আমার এই শশা গাছগুলো আপনারা দেখেছেন, এর আগে আপনাদের দেখিয়েছি যে এই শশা গাছগুলোতে কিরকম শশা হচ্ছিল। এর আগে একটা শশা তুলেছিলাম, শর্ট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর এখন এই গাছগুলোতে এক শশাতে ভর্তি, এখান থেকে আজকে দুটো শশা তুলে নিতে পারবো। আর কালকে এসে দেখবো আরো দুটো শশা একেবারেই রেডি হয়ে গেছে। এবার চলুন আপনাদের ঝিঙে গাছগুলো দেখাই। ঝিঙে গাছগুলোতে দেখুন প্রায় ছখানা ঝিঙে আজকে তুলে নেওয়ার মতন হয়ে গেছে। এক এক করে সবকটা ঝিঙে তুলবো। আর ছটা ঝিঙে যদি তুলে নেওয়া হয় তাহলে কিন্তু একটা রান্না অনায়াসেই করে নেওয়া যায়। একদিনে ছটা ঝিঙে দিয়ে একটা যে কোনো রান্না করে নেওয়া যায়। এছাড়াও ধরো যেদিনকে আমি দুটো ঝিঙে তুলে নিয়ে যাচ্ছি সেদিনকে কোনো মিক্সড ভেজিটেবলস করছি, তার মধ্যে ঝিঙেটা দিয়ে দিতে পারছি, বা ডালের মধ্যে ঝিঙে দিয়ে ঝিঙের ডাল তৈরি করে খাচ্ছি। এই যে অর্গানিক সবজিটা আমরা ছাদ বাগান থেকেই পাচ্ছি, আর এই যে স্বাদটা উপভোগ করছি অসাধারণ লাগছে। আপনারা সবজি বাগান করুন, মার্কেটেই সব পাওয়া যায়, আমরাও কিনে নিয়ে আসি। আর যারা পাচ্ছেন না বা ভালো বীজের সন্ধান করতে পারেননি বা কিনতে যেতে পারছেন না, আমাকে কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে যে কোনো ভেজিটেবল বীজ নিতে পারেন। তবে সিজন অনুযায়ী আমরা ভেজিটেবল বীজগুলো দিই, সেই সিজনে আপনাদেরকে বলে দেবো কোন প্যাকটা লাগবে, সেই ভেজিটেবল সিডসগুলোই আপনারা নেবেন। আর যদিও বা কোনো সবজির বাগান না করতে পারেন, অন্তত শাকের গাছগুলো নিজের বাড়িতে করবেনই। একটা ছোট গামলা বা একটা গ্রো ব্যাগ নিয়ে নিলেই আপনারা শাকের বীজগুলো অন্তত বসাতে পারবেন। বাড়িতে অনেক ফেলে দেওয়া জিনিস থাকে যেগুলোর মধ্যে কিন্তু অনায়াসেই একটু সবজির খোসা আর একটু মাটি দিয়ে একটা ভালো কম্পোস্ট তৈরি করে নেওয়া যায়। আর সেই কম্পোস্টের মধ্যে যে কোনো শাকের বীজ বসালেই আপনারা খুব সুন্দর শাক তৈরি করে নিতে পারবেন। বাগান আপনারা প্রত্যেকে করুন। আর আমার এই হারভেস্টিংটা কিরকম লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। চলুন এবার বেগুন গাছগুলো আপনাদের দেখাই। এই যে পাশে বেগুন গাছগুলো রয়েছে, দেখছেন তো কিরকম বেগুন ধরে রয়েছে। এখন কিন্তু এই বেগুনগুলো তুলে নেওয়ার মতন হয়েছে। আজকে এই বেগুনগুলোকে আমি এখন তুলে নেব।
আর করলা গাছেও করলা হয়ে রয়েছে। বেগুনগুলোকে এক এক করে তুলে নিই, তারপরে করলা গাছের আপনাদের করলাগুলো দেখাচ্ছি। চলুন, এইবার বেগুনটা তোলা হয়ে গেছে, আমি করলা গাছের দিকে যাই। হ্যাঁ, বেশ তিন চারটে করলা আজকে হয়ে যাবে। তিন চারটে যদি করলা হয়ে যায় তাহলে করলাটা দিয়ে একটা তরকারি রান্না করে নেওয়া যায় বা করলা ভাজা খাওয়া যায়। আর করলা, বেগুন, ঝিঙে, শসা, চিচিঙ্গে এইসব গাছ যদি বাড়িতে থাকে তাহলে আর বাজার যেতে হবে কেন? আমরা আর বাজার যাবই না। আমরা ঠিক করেছি নিজেদের বাড়ি থেকেই আমরা সবজির হারভেস্টিং করব এবং সেই সবজি রান্না করব, বাজারে যাওয়ার দরকারই পড়বে না। আর এর সাথে সাথে বিভিন্ন রকম শাক তো রয়েছে, যে শাকগুলো এই তরি তরকারির সঙ্গে সঙ্গে খাওয়া যায় প্রত্যেকদিন বা সপ্তাহে দুদিন তিন দিন খেলেও হয়। আমার ছাদ বাগানে আপনারা যে বর্ষার সবজিগুলো দেখছেন, এর সাথে সাথে শীতের সবজিরও গাছ বসানো শুরু করে দিচ্ছি। বিশেষ করে যেই গাছগুলো খুব সহজে হবে এই বর্ষার সিজনে এই গাছগুলো সিডলিং তৈরি করতে পারবো, সেগুলো হলো টমেটো, বিনস, শিম, বেগুন, লঙ্কা, এই সব গাছগুলো আমরা খুব তাড়াতাড়ি বসিয়ে ফেলবো এবং গাছগুলো বড় করে ফেলবো। আর তার সাথে সাথে পালং শাক, ধনেপাতা, এইসব লাল শাক এগুলোও তো রয়েছে। আজকের হারভেস্টিংটা আপনাদের কেমন লাগলো অবশ্যই করে আপনারা জানাবেন। আর আপনাদের এই তিনটে টিপস আপনাদের যেটা বলছি সেটা এবার ভালো করে নোট করে রাখবেন। প্রথমে আপনারা তো মাটিটা ভালো করে তৈরি করবেন, আর বাড়িতে যে কিচেন ওয়েস্টটা থাকছে সেটাকে কখনোই ফেলে দেবেন না, সেটাই কিন্তু মাটির সাথে মিশিয়ে মিশিয়ে ভালো একটা কম্পোস্ট তৈরি করে রাখবেন। আপনি যত তাড়াতাড়ি আপনার কম্পোস্ট ভর্তি করে বস্তা ভর্তি করে রাখবেন তত আপনার বাগানটা কিন্তু সুন্দর হবে। আর আলাদা করে খুব একটা মিক্সড ফার্টিলাইজার দেওয়ার দরকার পড়বে না, তাহলেও একটু মিক্সড ফার্টিলাইজার তৈরি করে রাখতে পারেন বাড়িতে, বা আপনার যদি না তৈরি করতে পারেন আমার কাছ থেকেও মিক্সড ফার্টিলাইজার নিতে পারেন। সেটাও কিন্তু অল্প অল্প করে মিক্সড ফার্টিলাইজার দিতে হবে, কারণ এক একটা হারভেস্টিং এর পরে পরেই কিন্তু মিক্সড ফার্টিলাইজারটা দিতে হয়। এবার দ্বিতীয় হলো বীজটা কিন্তু খুব ভালো বীজ নেবেন। অনেকেই আমাকে বলছেন যে দিদি বীজ বাইরে থেকে কিনছি কিন্তু সেখানে তো ফলন হচ্ছে না, কি করলে হবে? দেখুন, প্রথমেই যেটা হলো বীজটা যদি ভালো না হয় আপনি কিন্তু কোনোভাবেই বাগানটা ঠিক করে যত পরিচর্যাই করুন এইভাবে যে ফলন দেখছেন এই কিন্তু এক প্লেট ভর্তি ফলন আপনার কোনোভাবেই আসবে না। বীজ যদি ভালো হয় তাহলে কিন্তু এইটা সম্ভব। আর তৃতীয় হলো বাগানে সবসময় খেয়াল রাখতে হবে পোকামাকড় যাতে না হয়। দরকার হলে একটু মাঝে মাঝে জৈব কীটনাশক দিতে হবে, আর সেক্স ফেরোমন ট্র্যাপ তো রয়েছেই। আর বাগানে বিভিন্ন রকম বর্ষায় পোকামাকড় হয় বা শীতকালেও অনেক রকম পোকামাকড় আসে, একটু খেয়াল রাখলেই কিন্তু বাগানটা করা যায়। রেগুলার দিনে দুবেলা বাগানটাকে একটু দেখতে হবে, তাহলে আপনারাও পারবেন খুব সুন্দর সবজি বাগান করতে। আমার সবজি বাগানটা দেখে আপনাদের যাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর নতুন করে আমাকে দেখে যারা সবজি বাগান করছেন তারাও আমাকে কমেন্ট করবেন। আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করছি, ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।